দর্শক, ব্রাজিল আগামী দুটি ম্যাচকে সামনে রেখে ব্রাজিলের বর্তমান কোচ কার্লো আনচেলত্তি 52 জনের একটি স্কোয়াড সাজিয়েছে। হ্যাঁ দর্শক, বর্তমানে ব্রাজিলের প্রাথমিক স্কোয়াডটি করা হয়ে গেছে, কিন্তু আপনি বলছেন এই স্কোয়াডটি কোথায়, কেউ তো দেখছে না। এখানে একটি মজার বিষয় হলো, কোচ কার্লো আনচেলত্তি জানিয়েছেন যে এই 52 জনের স্কোয়াডটি তিনি এখন কাউকে বলবেন না। অর্থাৎ ফিফার নিয়ম অনুযায়ী 18 তারিখ পর্যন্ত ছিল ব্রাজিলের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করার সর্বশেষ ডেট। তবে 17 তারিখের মধ্যে কোচ কার্লো আনচেলত্তি এই স্কোয়াডটি সাজিয়ে ফেলেছে এবং 18 তারিখে ফিফার কাছে এই তালিকাটি প্রকাশ করবে। এবং তিনি ফিফা কর্তৃপক্ষকে জানিয়েছেন যে এই 52 জনের স্কোয়াডটি যাতে পাবলিক না করে, যাতে বিভিন্ন মিডিয়া এই স্কোয়াডটি চারদিকে ছড়িয়ে দিতে না পারে। তাই কার্লো আনচেলত্তি একদম বারণ করে দিয়েছেন এই 52 জনের স্কোয়াড যাতে এখন কোনোরকমভাবে পাবলিক না হয়। কার্লো আনচেলত্তি এই কাজটি করার প্রধান কারণ হলো, বিগত কয়েক বছর যাবৎ ব্রাজিলের মিডিয়াগুলো বিশেষ করে সমস্যা সৃষ্টি করছে, আগে ভাগে নিউজ প্রকাশ করে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করছে এই Brazil football federation. তাই কার্লো আনচেলত্তি এই সমস্যার সমাধান করা এবং নিজের টেকনিকটাকে আরো ভালোভাবে কাজে লাগানোর জন্য এই কাজটি করেছেন। এবং কার্লো আনচেলত্তি আরো বলেছেন যে 27শে মের দিন ব্রাজিলের প্রধান স্কোয়াডটি ঘোষণা করা হবে, যেটি পাবলিককে জানিয়ে দেওয়া হবে। তবে বর্তমানে যে স্কোয়াডটি আছে এটি কাউকে জানানো যাবে না, এটি শুধু Brazil football federation CBF এবং ফিফা কর্তৃপক্ষ জানবে এবং তারা গোপন রাখবে, শুধুমাত্র পাবলিক জানবে 27শে মের প্রধান স্কোয়াডটি। দর্শক, 26শে মে স্কোয়াড ঘোষণা করার তারিখ থাকলেও এটি এখন 27শে মে ঘোষণা করা হবে, কারণ 26শে মে ব্রাজিলের প্রেসিডেন্ট নির্বাচনের তারিখ, তাই এই ডেটটি এখন একদিন পিছিয়ে 27শে মেতে চলে গেছে। দর্শক, আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি ব্রাজিলকে কেমনভাবে পরিবর্তন করতে চাচ্ছেন। হ্যাঁ দর্শক, ব্রাজিলের সকল নিয়মকানুন এখন পরিবর্তন করে ব্রাজিলকে আগামী একটি সুন্দর পথ দেখানোর জন্য প্রতিনিয়তই টেকনিক্যাল প্রসেসগুলো ব্যবহার করতে চেষ্টা করছেন, যেটির একটি বড় উদাহরণ হলো এই স্কোয়াড ঘোষণা করার পদ্ধতিটি।